বরবাদ মুভি কিভাবে বৈধভাবে ডাউনলোড বা অনলাইনে দেখবেন, No copyright strike. Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আপনি বরবাদ মুভি একদম বৈধভাবে, নিরাপদভাবে ও সম্পূর্ণ নিয়ম মেনে অনলাইনে দেখতে বা ডাউনলোড করতে পারেন। বর্তমানে অনেকেই গুগল বা ইউটিউবে সার্চ দেন বরবাদ মুভি ডাউনলোড, কিন্তু অনেক সময় আমরা ভুলবশত অবৈধ ওয়েবসাইটে ঢুকে যাই, এতে আপনার ফোন বা ল্যাপটপ হ্যাক হতে পারে। তেমনি এটি সম্পূর্ণ বেআইনি এবং কপিরাইট আইন লঙ্ঘন করে। তাই আমি আপনাদের দেখাবো কিছু অফিসিয়াল ও বৈধ স্ট্রিমিং প্ল্যাটফর্ম, যেগুলোর মাধ্যমে আপনি এই মুভিটি খুব সহজে উপভোগ করতে পারেন, যেমন Netflix, Amazon Prime Video, Zee five বা ইউটিউব মুভিজ, যেখানে আপনি ভাড়া নিয়ে দেখতে পারেন। প্রথমে আপনাকে গুগলে সার্চ দিতে হবে বরবাদ মুভি স্ট্রিমিং প্ল্যাটফর্ম, অথবা আপনি সরাসরি মুভিটির অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজে গিয়ে দেখে নিতে পারেন কোথায় এটি রিলিজ হয়েছে। যদি এটি নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইমের মতো প্ল্যাটফর্মে পাওয়া যায়, তাহলে আপনি সাবস্ক্রিপশন নিয়ে দেখে ফেলতে পারেন। অনেকে ফ্রি ট্রায়ালও অফার করে, যা আপনি ব্যবহার করতে পারেন। অনেক সময় গুগল প্লে মুভিজ বা অ্যাপেল টিভিতেও নতুন মুভিগুলো ভাড়া বা কেনা যায়। আপনি মাত্র পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে মুভিটি রেন্ট করে দেখতে পারেন, কোনো রকম কপিরাইট সমস্যা ছাড়াই। সর্বশেষ বলবো, আসুন আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটরদের সাপোর্ট করি এবং সবসময় বৈধ ও সেফ সোর্স থেকে মুভি দেখি। এতে শিল্প ও নির্মাতারা ভবিষ্যতে আরও ভালো কাজ উপহার দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান কোন মুভিটি নিয়ে পরবর্তী ভিডিও চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।